বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, ও আমার চাচা, আপনি যখন বিপদে পড়বেন, আপনার যখন কোনো কিছু দরকার হবে, আপনার জীবনে যখন কোনো কিছু প্রয়োজন হবে, মানুষের কাছে নয়, কোনো মানুষের কাছে কোনো চাওয়ার দরকার নাই।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, ও আমার চাচা, আপনি যখন বিপদে পড়বেন, আপনার যখন কোনো কিছু দরকার হবে, আপনার জীবনে যখন কোনো কিছু প্রয়োজন হবে, মানুষের কাছে নয়, কোনো মানুষের কাছে কোনো চাওয়ার দরকার নাই।
মানুষের কাছে চাইলে মানুষ হয়তো ফিরিয়ে দিতে পারে, কিন্তু আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ফিরিয়ে দিবে না।
মানুষের কাছে চাইলে মানুষ হয়তো ফিরিয়ে দিতে পারে, কিন্তু আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ফিরিয়ে দিবে না।
আল্লাহর কাছে আমরা চাইলে আল্লাহ ফিরিয়ে দেন না।
আল্লাহর কাছে আমরা চাইলে আল্লাহ ফিরিয়ে দেন না।
তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই শিক্ষা দিলেন যে ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ।
তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই শিক্ষা দিলেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ।
যে হে আমার চাচা, আপনি যখনই কোনো কিছু চাইবেন তখন আল্লাহর কাছে চান, এবং যখনই আপনার সাহায্যের দরকার হয়, ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, এবং আপনার যখনই সাহায্যের প্রয়োজন হবে, সাহায্যের দরকার হবে, তখন আল্লাহর কাছে চান।
হে আমার চাচা, আপনি যখনই কোনো কিছু চাইবেন তখন আল্লাহর কাছে চান, এবং যখনই আপনার সাহায্যের দরকার হয়, ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, এবং আপনার যখনই সাহায্যের প্রয়োজন হবে, সাহায্যের দরকার হবে, তখন আল্লাহর কাছে চান।
কারণ আল্লাহ ছাড়া আমাদেরকে সাহায্য করার আর কেউ নাই।
কারণ আল্লাহ ছাড়া আমাদেরকে সাহায্য করার আর কেউ,
আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আমাদের আসল বন্ধু, প্রকৃত বন্ধু দুনিয়ার কেউ নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আমাদের আসল বন্ধু, প্রকৃত বন্ধু দুনিয়ার কেউ নাই।
তো এই জন্য আমাদের আসল চাওয়ার, আসল প্রার্থনার জায়গা হলো আল্লাহ।
এই জন্য আমাদের আসল চাওয়ার, আসল প্রার্থনার জায়গা হলো আল্লাহ।
আল্লাহর দরবারে যদি আমরা চাইতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের চাওয়া পাওয়া অবশ্যই পূরণ করবে।
আল্লাহর দরবারে যদি আমরা চাইতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের চাওয়া পাওয়া অবশ্যই পূরণ করবে।
এই জন্য আমরা যেন সবসময় আল্লাহর কাছে চাইতে পারি।
এই জন্য আমরা যেন সবসময় আল্লাহর কাছে চাইতে পারি।
শুধু বিপদের সময় আল্লাহরে ডাকবো, মুসিবতের সময় আল্লাহরে ডাকবো, মুসিবতও নাই আল্লাহরেও আর ডাকি না, বিষয়টা যেন এমন না হয়।
শুধু বিপদের সময় আল্লাহরে ডাকবো, মুসিবতের সময় আল্লাহরে ডাকবো, মুসিবতও নাই আল্লাহরেও আর ডাকি না, বিষয়টা যেন এমন না হয়।
সুস্থতার সময় আল্লাহরেও ডাকবো, অসুস্থতার সময়ও আল্লাহরে ডাকবো।
সুস্থতার সময় আল্লাহরেও ডাকবো, অসুস্থতার সময়ও আল্লাহরে ডাকবো।
শুধু অসুস্থতার সময় আল্লাহরে ডাকবো,
শুধু অসুস্থতার সময় আল্লাহরে ডাকবো,
সুস্থ হয়ে গেলে আল্লাহরে ভুলে যাব, এমন যেন না হয়।
সুস্থ হয়ে গেলে আল্লাহরে ভুলে যাব, এমন যেন না হয়।
এরকম বান্দাদেরকেই আল্লাহ রব্বুল আলামিন একটা মেসেজ দিচ্ছেন।
এরকম বান্দাদেরকেই আল্লাহ রব্বুল আলামিন একটা মেসেজ দিচ্ছেন।
রব্বুল আলামিন বলেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাআউল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন।
রব্বুল আলামিন বলেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাআউল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিছু কিছু বান্দা আছে যখন তারা সমুদ্রের ভিতরে, নৌকার ভিতরে জাহাজ আরোহণ করে, নৌকায় আরোহণ করে, এবং যখন তারা বিপদে ঝড়ের মধ্যে পতিত হয়, তখন আমি আল্লাহরে খুব ডাকে, আমি আল্লাহরে ইখলাসের সাথে মনের ভিতর থেকে, মনের গহীন থেকে আমি আল্লাহরে ডাকে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিছু কিছু বান্দা আছে যখন তারা সমুদ্রের ভিতরে, নৌকার ভিতরে জাহাজ আরোহণ করে, নৌকায় আরোহণ করে, এবং যখন তারা বিপদে ঝড়ের মধ্যে পতিত হয়, তখন আমি আল্লাহরে খুব ডাকে, আমি আল্লাহরে ইখলাসের সাথে মনের ভিতর থেকে, মনের গহীন থেকে আমি আল্লাহরে ডাকে।
আবার যখন তাদেরকে আমি আল্লাহ সেফ জোনে নিয়ে যাই, তাদেরকে যখন আমি আল্লাহ ঘাটে পৌঁছিয়ে দেই, তাদেরকে যখন সদরে পৌঁছিয়ে দেই, তখন তারা আমি আবার আল্লাহর সাথে শিরক করে।
আবার যখন তাদেরকে আমি আল্লাহ সেফ জোনে নিয়ে যাই, তাদেরকে যখন আমি আল্লাহ ঘাটে পৌঁছিয়ে দেই, তাদেরকে যখন সদরে পৌঁছিয়ে দেই, তখন তারা আমি আবার আল্লাহর সাথে শিরক করে।
এরকম আছে।
এরকম আছে।
যে বিপদের সময় সেই বিশাল সমুদ্রের ভিতরে জাহাজে আরোহণরত অবস্থায় যখন ঝড় শুরু হয়ে যায়, আকাশ অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, সমুদ্র উতাল পাতাল ঢেউ শুরু হয়ে যায়, সেই সময় সবাই জাহাজের ভিতরে কিন্তু আল্লাহরেও ডাকে, আল্লাহরেই ডাকে।
বিপদের সময় সেই বিশাল সমুদ্রের ভিতরে জাহাজে আরোহণরত অবস্থায় যখন ঝড় শুরু হয়ে যায়, আকাশ অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, সমুদ্র উতাল পাতাল ঢেউ শুরু হয়ে যায়, সেই সময় সবাই জাহাজের ভিতরে কিন্তু আল্লাহরেও ডাকে, আল্লাহরেই ডাকে।
তখন নাস্তিকও আল্লাহরে ডাকে, হিন্দু আল্লাহরে ডাকে, মুসলমানও আল্লাহরে ডাকে।
তখন নাস্তিকও আল্লাহরে ডাকে, হিন্দু আল্লাহরে ডাকে, মুসলমানও আল্লাহরে ডাকে, সবাই তখন আল্লাহ আল্লাহ জপতে থাকে, তখন তারা সবাই আল্লাহরে ডাকে।
সবাই তখন আল্লাহ আল্লাহ জপতে থাকে, তখন তারা সবাই আল্লাহরে ডাকে। কিন্তু তারপরে যখন ঘাটে পৌঁছে যায়, সদর ঘাটে যখন তারা ফিরে যায়, আল্লাহ রব্বুল আলামিন যখন সেফ জোনে আমাদেরকে পৌঁছিয়ে দেয়, তখন আমরা আবার আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরক করি।
কিন্তু তারপরে যখন ঘাটে পৌঁছে যায়, সদর ঘাটে যখন তারা ফিরে যায়, আল্লাহ রব্বুল আলামিন যখন সেফ জোনে আমাদেরকে পৌঁছিয়ে দেয়, তখন আমরা আবার আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরক করি।
আবার আমরা তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যাই।
আবার আমরা তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যাই।
আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে আবার আমরা পাপাচারে গুনাহের কাজে লিপ্ত হয়ে যাই।
আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে আবার আমরা পাপাচারে গুনাহের কাজে লিপ্ত হয়ে যাই।
আমরা যেন এরকম ধোকাবাজ বান্দা না হই, আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে সবসময় ডাকতে পারি।
আমরা যেন এরকম ধোঁকাবাজ বান্দা না হই, আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে সব সময় ডাকতে পারি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যখনই কোনো বিপদ আসতো, যখনই কোনো মুসিবত আসতো, তখন বিশ্বনবী একটা দোয়া পড়তেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যখনই কোনো বিপদ আসতো, যখনই কোনো মুসিবত আসতো, তখন বিশ্বনবী একটা দোয়া পড়তেন,
যেই দোয়াটার ব্যাপারে বিশ্বনবী হাদিসের ভিতরে বলেছেন যে আমার কোনো উম্মত যদি বিপদে পতিত হয়ে, মুসিবতে পতিত হয়ে এই দোয়াটা যদি সে পড়তে পারে, তাহলে বিশ্বনবী বলেন সে বিপদের মধ্যে পতিত হয়ে যা হারাবে, যা তার ক্ষয়ক্ষতি হবে, আল্লাহ রব্বুল আলামিন তার সেই ক্ষয়ক্ষতিকে ভালো দ্বারা পরিবর্তন করে দিবেন।
যেই দোয়াটার ব্যাপারে বিশ্বনবী হাদিসের ভিতরে বলেছেন যে আমার কোনো উম্মত যদি বিপদে পতিত হয়ে, মুসিবতে পতিত হয়ে এই দোয়াটা যদি সে পড়তে পারে, তাহলে বিশ্বনবী বলেন সে বিপদের মধ্যে পতিত হয়ে যা হারাবে, যা তার ক্ষয়ক্ষতি হবে, আল্লাহ রব্বুল আলামিন তার সেই ক্ষয়ক্ষতিকে ভালো দ্বারা পরিবর্তন করে দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন এই দোয়া পড়ার কারণে বিশ্বনবী বলেন যে এই দোয়া কোনো উম্মত যদি বিপদে পতিত হয়ে, মুসিবতে পতিত হয়ে যদি এই দোয়াটা পড়ে, বিশ্বনবী বলেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার বিপদে পতিত হওয়ার কারণে যেই ক্ষতি হয়েছে, যেই লোকসান তার হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তার ক্ষতিপূরণ হিসেবে তার চাইতে ভালো কিছু দান করে দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন এই দোয়া পড়ার কারণে বিশ্বনবী বলেন যে দোয়া কোন উম্মত যদি বিপদে পতিত হয়ে, মুসিবতে পতিত হয়ে যদি এই দোয়াটা পড়ে, বিশ্বনবী বলেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার বিপদে পতিত হওয়ার কারণে যেই ক্ষতি হয়েছে, যেই লোকসান তার হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তার ক্ষতিপূরণ হিসেবে তার চাইতে ভালো কিছু দান করে।
তো এই হাদিস শুনে মদিনার ভিতরে একজন মহিলা
এই হাদিস শুনে মদিনার ভিতরে একজন মহিলা
সাহাবীর স্বামী ইন্তেকাল করল।
সাহাবীর স্বামী ইন্তেকাল করল।
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী যুদ্ধের ময়দানে গিয়ে, উহুদ যুদ্ধে গিয়ে তার স্বামী শহীদ হয়ে যান।
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী যুদ্ধের ময়দানে গিয়ে, উহুদ যুদ্ধে গিয়ে তার স্বামী শহীদ হয়ে যায়।
শহীদ হয়ে যাওয়ার পরে তিনি হতাশ হয়ে গেলেন, তিনি বিপদে পতিত হয়ে গেলেন।
শহীদ হয়ে যাওয়ার পরে তিনি হতাশ হয়ে গেলেন, তিনি বিপদে পতিত হয়ে গেলেন।
আয় হায়, আমি তো মুসিবতে পতিত হলাম, আমার স্বামী মারা গিয়েছে, আমার এখন কি হবে, আমার এখন কি উপায় হবে?
আয় হায়, আমি তো মুসিবতে পতিত হলাম, আমার স্বামী মারা গিয়েছে, আমার এখন কি হবে, আমার এখন কি উপায় হবে?
এই মুসিবতে পতিত হয়ে তিনি তখন এই দোয়াটা পড়লেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওখলুফনি খায়রাম মিনহা।
এই মুসিবতে পতিত হয়ে তিনি তখন এই দোয়াটা পড়লেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আজুরনি ফি মুসিবাতি ওখলুফনি খায়রাম মিনহা।
দোয়াটা আবার বলছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওখলুফনি খায়রাম মিনহা।
দোয়াটা আবার বলছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওখলুফনি খায়রাম মিনহা।
যে এই দোয়াটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার যে উম্মত বিপদের মধ্যে পতিত হয়ে, বিপদে পতিত হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে এই দোয়াটা পড়তে পারবে।
এই দোয়াটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার যে উম্মত বিপদের মধ্যে পতিত হয়ে, বিপদে পতিত হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে এই দোয়াটা পড়তে পারবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রব্বুল আলামিন এই বিপদে পতিত হওয়ার কারণে তার যে ক্ষতি হবে, তার যে লোকসান হবে, তার চাইতে দ্বিগুণ ভালো আল্লাহ রব্বুল আলামিন তাকে দান করবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদে পতিত হওয়ার কারণে তার যে ক্ষতি হবে, তার যে লোকসান হবে, তার চাইতে দ্বিগুণ ভালো আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবে।
তো সেই সাহাবী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই দোয়াটা বারবার পড়তেছিলেন এবং চোখের পানি ছেড়ে কান্না করছেন
তো সেই সাহাবী সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই দোয়াটা বারবার পড়তেছিলেন, চোখের পানি ছেড়ে কান্না করছে
আর বলছেন যে আমার স্বামীর মতো ভালো মানুষ মদিনার ভিতরে নাই,
আর বলছেন যে আমার স্বামীর মতো ভালো মানুষ মদিনার ভিতরে নাই,
আমার স্বামী যত ভালো ছিল এরকম মানুষ মদিনার ভিতরে নাই।
আমার স্বামী যত ভালো ছিল এরকম মানুষ মদিনার ভিতরে নাই।
তাহলে বিশ্বনবী বলেছে তার চাইতে ভালো কিছু আল্লাহ দিবে।
তাহলে বিশ্বনবী বলেছে তার চাইতে ভালো কিছু আল্লাহ দিবে।
তাহলে আল্লাহ কিভাবে দিবে?
তাহলে আল্লাহ কিভাবে দিবে?
এটা বলে বলে, এটা ভেবে ভেবে চোখের পানি ছেড়ে কান্না করছে আর মনে মনে জবান দ্বারা উচ্চারণ করে দোয়া পড়ছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওখলুফনি খায়রাম মিনহা।
এটা বলে বলে, এটা ভেবে ভেবে চোখের পানি ছেড়ে কান্না করছে আর মনে মনে জবান দ্বারা উচ্চারণ করে দোয়া পড়ছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আজুরনি ফি মুসিবাতি ওখলুফনি খায়রাম মিনহা।
এটা বলতে বলতে চোখের পানি ছেড়ে কান্না করছে।
এটা বলতে বলতে চোখের পানি ছেড়ে কান্না করছে।
কিছুদিনের মধ্যেই আমাদের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের প্রস্তাব পাঠিয়ে দিয়েছেন।
কিছুদিনের মধ্যেই আমাদের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা বিবাহের প্রস্তাব পাঠিয়ে দিয়েছে, বিয়ের প্রস্তাব তাকে পাঠিয়েছে।
বিয়ের প্রস্তাব তাকে পাঠিয়েছে। বিয়ের প্রস্তাব দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করে নিয়েছেন এবং উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুরা উম্মতের মা হয়ে গিয়েছে।
বিয়ের প্রস্তাব দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে স্ত্রী হিসেবে গ্রহণ করে নিয়েছেন এবং উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুরা উম্মতের মা হয়ে গিয়েছে।
তো কত বড় কোয়ালিটি পূর্ণ, কত বড় ডিগনিফিকেন্সিভ, কত বড় গুরুত্বপূর্ণ এই দোয়াটা।
কত বড় কোয়ালিটি পূর্ণ, কত বড় ডিগনিফিকেন্সি, কত বড় গুরুত্বপূর্ণ এই দোয়াটা।
যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার যে উম্মত বিপদে পতিত হয়ে দোয়া পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তাকে বিপদে পতিত হওয়ার কারণে যেই ক্ষতি হলো তার, যেই লোকসান তার হলো, তার চাইতে ভালো কিছু আল্লাহ রব্বুল আলামিন তাকে দান করবেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার যে উম্মত বিপদে পতিত হয়ে দোয়া পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদে পতিত হওয়ার কারণে যেই ক্ষতি হলো তার, যেই লোকসান তার হলো, তার চাইতে ভালো কিছু আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন।
এর প্রমাণ কিন্তু আমরা এই হাদিসের এই ঘটনা থেকে পেয়ে যাই।
এর প্রমাণ কিন্তু আমরা এই হাদিসের এই ঘটনা থেকে পেয়ে যাই।
তো এই জন্য আমরা যেন বিপদে পতিত হয়ে, মুসিবতের মধ্যে পতিত হয়ে আমরা যেন হাহুতাশ না করি, হতাশ হয়ে না যাই, আমরা যেন রব্বুল আলামিনকে স্মরণ করতে পারি।
তো এই জন্য আমরা যেন বিপদে পতিত হয়ে, মুসিবতের মধ্যে পতিত হয়ে হাহুতাশ না করি, হতাশ হয়ে না যাই, আমরা যেন রব্বুল আলামিনকে স্মরণ করতে পারি।
আর আমাদের জীবনের একটা কথা মাথায় রাখবেন যে আমাদের জীবনের দুঃখ কষ্ট এগুলো চিরজীবনের জন্য নয়, এগুলো আসছে আবার চলে যাবে।
আর আমাদের জীবনের একটা কথা মাথায় রাখবেন যে আমাদের জীবনের দুঃখ কষ্ট এগুলো চিরজীবনের জন্য নয়, এগুলো আসছে আবার চলে যাবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার জামানায় যখন প্রথম প্রথম ইসলামের দাওয়াত তিনি দিচ্ছিলেন, তখন কাফেরেরা তাকে কষ্ট দিত,
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার জামানায় যখন প্রথম প্রথম ইসলামের দাওয়াত তিনি দিচ্ছিলেন, তখন কাফেরেরা তাকে কষ্ট দিত,
তাকে ছাদের উপর থেকে ময়লা আবর্জনা তার গায়ে ঢেলে দিত।
তাকে ছাদের উপর থেকে ময়লা আবর্জনা তার গায়ে ঢেলে দিত।
বিশ্বনবী সিজদায় গেলে, নামাজ পড়তে নিলে তার গায়ের উপরে
বিশ্বনবী সিজদায় গেলে, নামাজ পড়তে নিলে তার গায়ের উপরে
উটের নারী ভুঁড়ি তার পিঠের উপরে চাপা দিত।
উটের নারী ভুঁড়ি তার পিঠের উপরে চাপা দিত।
কিন্তু সেই হতাশার সময়ে, সেই মুসিবতের সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতাশ হন নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিয়েছিলেন, ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা, indeed with every hardship there is ease.
কিন্তু সেই হতাশার সময়ে, সেই মুসিবতের সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতাশ হন নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিয়েছিলেন, ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা, indeed with every hardship there is ease.
প্রত্যেক কষ্টের সাথেই, প্রত্যেক দুঃখের সাথেই আমাদের জন্য আরাম রেখে দিয়েছেন কে?
প্রত্যেক কষ্টের সাথেই, প্রত্যেক দুঃখের সাথেই আমাদের জন্য আরাম রেখে দিয়েছেন কে?
আল্লাহ। তো এই জন্যে বিপদ আমাদের জীবনে চিরস্থায়ী নয়, আমাদের জীবনে দুঃখ কষ্ট এগুলো আসবে আবার চলে যাবে।
তো এই জন্যে বিপদ আমাদের জীবনে চিরস্থায়ী নয়, আমাদের জীবনে দুঃখ কষ্ট এগুলো আসবে আবার চলে যাবে।
দুঃখের সাথেই সুখ রয়েছে, আমাদের কষ্টের সাথেই সুখ।
দুঃখের সাথেই সুখ রয়েছে, আমাদের কষ্টের সাথেই সুখ।
তো এই জন্য আমরা যেন কষ্টে পড়ে, বিপদে পড়ে হতাশ হয়ে না যাই।
সেজন্য আমরা যেন কষ্টে পড়ে, বিপদে পড়ে হতাশ।